ময়মনসিংহের ধোবাউড়ার সীমান্তবর্তী অন্ধকার জঙ্গল। শীতের কুয়াশা এত ঘন যে হাত বাড়ালেও আঙুল দেখা যায় না। রাত তখন প্রায় 2:30। দূরে শিয়ালের হাহাকার, কাছে কোথাও বুনো পাখির ডানা ঝাপটানোর শব্দ। এই ভয়ঙ্কর নিস্তব্ধতার মাঝেই একটি ছায়ামূর্তি ধীর কিন্তু দৃঢ় পায়ে এগিয়ে যাচ্ছে। তার শ্বাস প্রশ্বাস ভারী, কিন্তু চোখে এক ধরনের অদ্ভুত দৃঢ়তা। হঠাৎ দূরের আকাশে ভেসে ওঠে এক অচেনা গুঞ্জন। প্রথমে মৃদু, তারপর ক্রমশ গর্জন। মুহূর্তের মধ্যে রাতের শান্ত আকাশ চিরে নেমে আসে হেলিকপ্টারের প্রচণ্ড শব্দ, যেন আকাশ ভেঙে পড়ছে। আলোয় ভেসে ওঠে সেই মুখ, লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান। বাংলাদেশের সামরিক ইতিহাসে যার নাম উচ্চারণ করলে অনেকে গলা নামিয়ে ফিসফিসিয়ে কথা বলে, কিন্তু তার পরিচয়ের আরেকটি অন্ধকার দিক খুব কম মানুষই জানে। তিনি ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর দীর্ঘদিনের এজেন্ট ও বাংলাদেশে তাদের শীর্ষস্থানীয় কোঅর্ডিনেটর। তার পলায়ন কি কেবল একজন পতিত সেনা কর্মকর্তার মুক্তির প্রচেষ্টা, নাকি এই রাতের অন্ধকারে বোনা হচ্ছে এমন এক ষড়যন্ত্র যা বাংলাদেশের মানচিত্রই বদলে দিতে পারে? রাতের হাওয়ায় যেন ঘুরে বেড়াচ্ছে অদৃশ্য সব নাম, যারা এই খেলার নেপথ্যে। সীমানার ওপারে এক অজানা ভবিষ্যৎ হাতছানি দিচ্ছে, আর পেছনে পড়ে রইল একটি দেশ যার নিরাপত্তা ব্যবস্থার ভাঁজে ভাঁজে প্রশ্নচিহ্ন। লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অত্যন্ত বিশ্বস্ত সেনা কর্মকর্তা। তিনি শুধু একজন সামরিক কর্মকর্তাই ছিলেন না, ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর বাংলাদেশের কার্যক্রমের কথিত কোঅর্ডিনেটর হিসেবেও চিহ্নিত হয়েছেন। নির্ভরযোগ্য সূত্রের তথ্য অনুযায়ী তিনি বাংলাদেশের সশস্ত্র বাহিনী এবং পুলিশে রয়ের নেটওয়ার্ক বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তার সঙ্গে জড়িত ছিলেন আরেক সাবেক সেনা কর্মকর্তা মেজর জেনারেল আকবর এবং পুলিশ কর্মকর্তা মনিরুল। এই ত্রয়ী কথিতভাবে বাংলাদেশের নাশকতামূলক কার্যক্রমের পেছনে মূল পরিকল্পনাকারী হিসেবে কাজ করেছে। গত বছরের ৫ আগস্ট বাংলাদেশের রাজনৈতিক উত্থানের মধ্যে শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। এই সময়ে জেনারেল মুজিবের পলায়নের ঘটনা ঘটে। তিনি ময়মনসিংহের ধোবাউড়া সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যান। কিন্তু এই পলায়ন এত সহজ ছিল না। আর্মি সিকিউরিটি ইউনিটের কড়া নজরদারির মধ্যেও তিনি পালাতে সক্ষম হন, যা অনেকের মনে প্রশ্ন তুলেছে। আমাদের দেশের চাঞ্চল্যকর রিপোর্ট বলছে, সেনাবাহিনীর একটি গ্রুপের সহায়তায় তিনি এই পলায়নের সুযোগ পান। এই ঘটনা কি পরিকল্পিত ছিল, নাকি এর পেছনে আরও গভীর কোনো রহস্য লুকিয়ে আছে? জেনারেল মুজিবের পলায়ন শুধু একটি ব্যক্তিগত ঘটনা নয়, এটি বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতার একটি জ্বলন্ত প্রমাণ। তিনি বাংলাদেশের সামরিক বাহিনীতে রয়ের নেটওয়ার্ক গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। বিমান বাহিনীর স্কোয়াড্রন লিডার আবদুল্লাহ ইবনে আলতাফের গ্রেফতারের পর তদন্তে উঠে আসে মুজিবের সঙ্গে রয়ের গভীর সম্পর্ক। তিনি এবং জেনারেল তারেক সিদ্দিকী কথিতভাবে শেখ হাসিনার ক্ষমতা ধরে রাখতে বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থাকে ঝুঁকির মুখে ফেলেছেন। ২০২৪ সালের জুলাই বিপ্লবের সময় মুজিব সেনাবাহিনীতে ভারতপন্থী কূ পরিচালনার চেষ্টা করেছিলেন বলে অভিযোগ রয়েছে।
প্রথমে ৪ আগস্ট এবং পরে ৬ আগস্ট তিনি এই প্রচেষ্টায় ব্যর্থ হন। তবে শেখ হাসিনার ভারতে পলায়নের ক্ষেত্রে তিনি এবং তারেক সিদ্দিকী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। বিমান বাহিনীর C-130G বিমানে করে হাসিনা তেজগাঁও কুর্মিটোলা এয়ারপোর্ট থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা হন। এই অপারেশনের পেছনেও মুজিবের হাত ছিল বলে ধারণা করা হয়। জেনারেল মুজিবের বিরুদ্ধে শুধু গোয়েন্দা নেটওয়ার্ক গড়ার অভিযোগই নয়, তার বিরুদ্ধে ব্যাপক দুর্নীতির অভিযোগও উঠেছে। দুর্নীতি দমন কমিশন দুদক তার এবং তার স্ত্রী তাসরিন মুজিবের বিরুদ্ধে মামলা দায়ের করেছে। তাদের ৩৪টি ব্যাংক হিসাব অবরুদ্ধ করা হয়েছে এবং ঢাকার বিভিন্ন এলাকায় তাদের মালিকানাধীন ফ্ল্যাট, প্লট এবং সম্পত্তি জব্দের আদেশ দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্টের আইনজীবী ও অবসরপ্রাপ্ত মেজর ব্যারিস্টার এম সরোয়ার হোসেন অভিযোগ করেছেন, মুজিব বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে থাকাকালীন ক্ষমতার অপব্যবহার করে প্রায় ২১০০ কোটি টাকার দুর্নীতি করেছেন। নিউ ইয়র্কে তার দুটি ফ্ল্যাট, পূর্বাচলে ২০ বিঘা জমি এবং ঢাকার বিভিন্ন এলাকায় একাধিক সম্পত্তির মালিক তিনি। ব্যবসায়ীদের কাছ থেকে ঘুষ হিসেবে দামি গাড়ি এবং নগদ অর্থ নিয়েছেন বলেও অভিযোগ রয়েছে। র্যাবের অতিরিক্ত পরিচালক থাকাকালীন তিনি গুম, ক্রসফায়ার এবং রাজনৈতিক দমনপীড়নের সঙ্গে জড়িত ছিলেন। ২০১৩ সালের শাপলা চত্বরে হেফাজতের উপর হামলার পরিকল্পনাকারীদের একজন ছিলেন তিনি। সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভূঁইয়া তার ফেসবুক পোস্টে র্যাবের কার্যক্রম নিয়ে মুজিবের ভূমিকার কথা উল্লেখ করেছেন। তিনি জানান, র্যাবে কর্মরত সেনা কর্মকর্তারা নৈতিক বিচ্যুতির শিকার হয়েছেন। মুজিবকে তিনি ক্রসফায়ার বন্ধ করার নির্দেশ দিয়েছিলেন, কিন্তু তিনি সেগুলো চাপা দিয়ে কার্যক্রম চালিয়ে যান। র্যাবের গোয়েন্দা শাখার প্রধান জিয়াউল হাসানকে মুজিব নিজের হাতে গড়ে তুলেছিলেন। জিয়াউলের নিষ্ঠুরতার পেছনে মুজিবের পরিকল্পনা এবং নির্দেশনা ছিল বলে সূত্র জানায়। জেনারেল মুজিবের পলায়ন এবং তার বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো বাংলাদেশের সামরিক এবং রাজনৈতিক ইতিহাসে একটি অমীমাংসিত রহস্য হয়ে রয়েছে। তাকে বরখাস্ত করা হলেও কোর্ট মার্শাল বা তদন্তের মাধ্যমে দোষী সাব্যস্ত করা হয়নি। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, এটি একটি ধামাচাপার প্রচেষ্টা। তার বিরুদ্ধে সেনা প্রধানকে সরিয়ে কু এবং সামরিক শাসন জারির অভিযোগ রয়েছে, কিন্তু এই অভিযোগের তদন্ত কতদূর এগিয়েছে তা এখনও অস্পষ্ট। বর্তমানে দিল্লিতে অবস্থানরত মুজিব কি এখনও বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে প্রভাব বিস্তার করছেন? শেখ হাসিনার সঙ্গে তার যোগাযোগ কি এখনও অব্যাহত? সেনাবাহিনী সংশ্লিষ্ট বিশেষজ্ঞদের দাবি, মুজিব এবং তার সহযোগীরা বাংলাদেশে অস্থিতিশীলতা সৃষ্টির জন্য কাজ করে যাচ্ছেন। ময়মনসিংহের সেই জঙ্গলে হেলিকপ্টারের আলো ক্রমে মিলিয়ে যায়। কুয়াশার চাদরে ঢেকে যায় সীমান্তের গোপন পথ। জেনারেল মুজিবের ছায়া যেন গিলে নেয় রাত, আর তারপরেই অন্ধকারে মিশে যায় সব শব্দ। কিন্তু গল্প এখানে থেমে নেই। হাজার কিলোমিটার দূরে দিল্লির একটি অচেনা ভবনের নির্জন তল ঘরে হলুদ আলোয় মোড়া একটি ঘর, মাঝখানে রাখা কাঠের টেবিলে ছড়ানো বাংলাদেশের মানচিত্র, তাতে লাল কালিতে চিহ্নিত ৭টি স্থান যেন আসন্ন ঝড়ের সতর্কবার্তা। টেবিলের একপাশে বসে মুজিব, অপর পাশে আকবর আর মনিরুল। তিনজনই এর বিশ্বস্ত নেটওয়ার্কের সদস্য।
মুজিব এই অপারেশনের প্রধান সমন্বয়কারী, যিনি সীমান্তের এপার ওপার থেকে খবর, অস্ত্র আর মানুষ সরানোর পুরো চেইন নিয়ন্ত্রণ করেন। সামনে রাখা মোটা একটি ফাইলের কাভারে লেখা অপারেশন রিটার্ন। মুজিব ধীরে ধীরে ফাইল খুলে ভেতরের প্রথম পাতায় আঙুল রাখেন। সেখানে একটিমাত্র নাম, শেখ হাসিনা। ঘরের নীরবতা ভেঙে হঠাৎ কনের পুরনো ফোনটি বেজে ওঠে। মুজিব রিসিভার তোলেন। ওপার থেকে ভেসে আসে ঠান্ডা, অনামা কণ্ঠ, পরবর্তী পদক্ষেপ কি? কিছুক্ষণের জন্য ঘরে নেমে আসে নিস্তব্ধতা। তারপর মুজিবের ঠোঁটে ফুটে ওঠে এক রহস্যময় হাসি। বাইরে দিল্লির রাত আরও ঘন হয়, বাতাসে ভেসে বেড়ায় অদৃশ্য ষড়যন্ত্রের গন্ধ। আর বাংলাদেশ হয়তো ঠিক এই মুহূর্তেই আরেকটি অদৃশ্য খেলার ছকে ঢুকে পড়ছে, যার ফলাফল জানার জন্য পুরো জাতিকে অপেক্ষা করতে হবে পরবর্তী অন্ধকার রাত পর্যন্ত।